আপনাদের জন্য একটা কবিতা পাঠ করছি তারাপদ রায়ের কবিতা রেখা। আমি নিতান্ত গরিব ছিলাম খুবই গরিব আমার ক্ষুধার অন্ন ছিল না আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না অসীম দয়ার শরীর আপনার আপনি এসে আমাকে বললেন না গরিব কথাটা খুব খারাপ ওতে মানুষের মর্যাদা হানি হয় তুমি আসলে দরিদ্র অপরিসীম দারিদ্রের মধ্যে আমার কষ্টের দিন আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না আমি আরো জীর্ণ আরো ক্লিষ্ট হয়ে গেলাম হঠাৎ আপনি আবার এলেন এসে বললেন দেখো বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটিও ভালো নয় তুমি হলে নিঃস্ব দীর্ঘ নিঃশতায় আমার দিন রাত্রি গনগনে গরমে ধুকতে ধুকতে শীতের রাতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বর্ষার জলে ভিসতে ভিসতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম আপনার কিন্তু ক্লান্তি নেই আপনি আবার এলেন আপনি বললেন তোমার নিঃস্বতার কোনো মানে হয় না তুমি নিঃস্ব হবে কেন তোমাকে শুধু বঞ্চনা করা হয়েছে তুমি বঞ্চিত তুমি আমার বঞ্চনার অবসান নেই বছরের পর বছর আপ পেটা খেয়ে উদম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কাল সার আমার বেঁচে থাকা কিন্তু আপনি আমাকে ভোলেননি এবার আপনার মুষ্টিবদ্ধ হাত আপনি এসে উদ্দাত্ত কণ্ঠে ডাক দিলেন জাগ জাগ সর্বহারা তখন আর আমার জাগবার ক্ষমতা নেই ক্ষুধায় অনাহারে আমি শেষ হয়ে এসেছি আমার বুকের পাজর হাপড়ের মতো উঠানামা করছে আপনার উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে আমি তাল মেলাতে পারছি না ইতিমধ্যে আরো বহুদিন গিয়েছে আপনি এখন আরো বুদ্ধিমান আরো এবার আপনি একটা ব্ল্যাকবোর্ড নিয়ে এসেছেন সেখানে চকড়ি দিয়ে যত্ন করে একটা ঝকঝকে লম্বা লাইন টেনে দিয়েছেন এবার বড় পরিশ্রম হয়েছে আপনার কপালের ঘাম মুছে আমাকে বলছেন এই যে রেখা দেখছো এর নিচে অনেক নিচে তুমি রয়েছ চমৎকার আপনাকে ধন্যবাদ বহু ধন্যবাদ আমার গরিবপনার জন্য আপনাকে ধন্যবাদ আমার দারিদ্রের জন্য আপনাকে ধন্যবাদ আমার নিঃসতার জন্য আপনাকে ধন্যবাদ আমার বঞ্চনার জন্য আপনাকেও ধন্যবাদ আমার সর্বহারত্বের জন্য আপনাকে ধন্যবাদ আর সবশেষে ওই ঝকঝকে লম্বা রেখাটি ওই উজ্জ্বল উপহারটির জন্য আপনাকে ধন্যবাদ কিন্তু ক্রমশ আমার ক্ষুধার অন্ন এখন আরো কমে গেছে আমার লজ্জা নিবরণের কাপড় এখন আরো ছিঁড়ে গেছে আমার মাথার উপরের আচ্ছাদন আরো সরে গেছে কিন্তু ধন্যবাদ হে প্রগা হিতৈষী আপনাকে বহু ধন্যবাদ